হকারদের জন্য, বাংলাদেশের যে হকারগুলো আছে রাস্তাঘাটে যারা বিজনেস করে তাদের জন্য একটি সুসংবাদ। তাদের জন্য সুসংবাদ আসছে। আমরা জানি হকারদের বিপদের শেষ নাই, আর বিশেষ করে যখন ক্ষমতার পালাবদল হয় তখন তো হকারদের অবস্থা শেষ। যেই সরকারই আসে, সরকারের পরিবর্তন হইলেই আমরা দেখতে পাই রাস্তার পাশে আক্রমণ হয়। রাস্তাগুলো সবাই চায় ক্লিয়ার করতে, একবার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো হকার থাকতে পারবে না। রাস্তার দুপাশে অনেক হকার থাকে। বিশেষ করে এখন যে শীতকাল আসতেছে বা চলে আসছে, এই শীতকালে অনেক হকার থাকে রাস্তায়। তারা বিভিন্ন ধরনের শীতের পোশাক নিয়ে, বিভিন্ন ধরনের শীতকালীন খাবার, পিঠা, তারপর হচ্ছে আপনার যে পেঁয়াজু টেয়াজু, আলুর চপ, বেগুনি, এগুলা নিয়ে রাস্তার পাশে তারা বসে থাকে। মানে প্রচুর পরিমাণে খাবারের আপনার কি বলে ভাসমান খাবার পাবেন এবং জামা কাপড় পাবেন, পিঠাপুলি পাবেন। এই শীত উপলক্ষে প্রচুর হকার বসে এবং এই হকারগুলোর প্রচুর বিপদও হয়। আমরা দেখছি একবার একজন হকারকে সদরঘাটে একজন পুলিশ তার খাবার, সে মুড়ি বিক্রি করতেছিল, খাবার টাবার সহ সব ফালায় দিছে পানির ভিতরে। আরো এরকম অনেক জায়গায় দেখছি অনেক হকারদের উপরে এ ধরনের জুলুম নির্যাতন করা, তাদের দোকানগুলো ভেঙে ফেলা হয়, তাদেরকে উচ্ছেদ করা হয়। এই হকাররা খাবে কি? তারা কি মানুষ না? তারা কি বাংলাদেশের নাগরিক না? তারা কি আমাদের ভাই না, আমাদের আত্মীয় না, আমাদের স্বজন না? তাহলে তাদের সাথে এই ধরনের খারাপ আচরণ আমরা কেন করব? এই প্রশ্নটাই তুলেছেন ডিএমপি কমিশনার। ডিএমপি কমিশনার এই ধরনের প্রশ্নই তুলেছেন। তো আপনি যদি <clears throat> হকারকে উচ্ছেদ করেন, সে লোকটা খাবে কি? তাকে তো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। তিনি রিক্সার কথাও বলেছেন যে আপনি অটো রিক্সা বলেন, ম্যানুয়ালি বলেন আর যেই বলেন, একটা রিক্সাকে আপনি উঠাইয়া দিবেন, বন্ধ করে দিবেন, কিন্তু সেই লোকটা খাবে কি? তার তো একটা কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে, একটা ব্যবস্থা করে দিতে হবে। ঢাকা শহরে আমরা ফুটপাতে যেই <clears throat> হকারগুলো দেখতে পাই, ডিএমপি কমিশনের কথা, যে সে যদি 4 ফিট জায়গা নিয়ে থাকে, এখানে একজন 4 ফিট নিয়ে এসে তার পাশে আরেকজন 4 ফিট নিয়ে বসছে, 8 ফিট নিয়ে বসছে। এখন সেটা আমরা কি করতে পারি? প্রয়োজনে এই 4 ফিটের জায়গাটাকে একটু কমায় দিতে পারি, তাকে 3 ফিট বা 2 ফিট ছোট করে দিতে পারি, ছোট করে মাঝখানে একটু জায়গা রাখলাম যাতায়াতের জন্য। এভাবে করে তাকে সুযোগ দিতে হবে, তাকে উচ্ছেদ করা যাবে না। কারণ লক্ষ লক্ষ মানুষ এই হকারের সাথে জড়িত, তাদের পরিবার, লক্ষ লক্ষ মানুষ এবং তাদের পরিবার এই হকারের মাধ্যমেই তাদের সংসার চলে।
একজন হকার যদি রাস্তায় কাপড় বিক্রি করে, তার আন্ডারে অনেকগুলো লোক আছে, সে একা না, সে আছে, তার ভাই থাকতে পারে, ছোট বোন থাকতে পারে, তার মা আছে, বাবা আছে, তাদেরকে নিয়ে তার সংসার। এই একজন হকারের মাধ্যমে তার বাপ মা, ভাই বোন, স্ত্রী সবাই ভরণ পোষণ চলতেছে। কারণ আপনি এখানে একজন উচ্ছেদ করলেন মানে একজন না, একজন উচ্ছেদ করলেন মানে একটা পরিবারকে উচ্ছেদ করে দিলেন। তো এভাবে বাংলাদেশের লক্ষ লক্ষ হকারকে যদি আপনি উচ্ছেদ করে দেন, তাহলে বুঝতেছেন এই লোকগুলা যাবে কোথায়, খাবে কি, করবে কি? বাধ্য হয়ে এরা চুরি চামারি করবে, করবে না? কারণ পেট তো আগে বাঁচাইতে হবে। আপনার পেট যদি না বাঁচে আপনার দুনিয়া চলবে? ওরা পেট বাঁচানোর জন্য তখন বাধ্য হয়ে অপরাধ করবে, অন্যায় করবে, খারাপ কাজ করবে। আর সেজন্য দায়ী কে থাকবে? অবশ্যই বাদশা দায়ী থাকবে। আমরা ইসলামী ইতিহাস জানি না, ইসলামী ইতিহাস সম্পর্কে আমাদের জ্ঞান খুব কম আছে, আর সেজন্য এই প্রবলেমগুলো হয়। ইসলামী ইতিহাসে একজন বাদশা দায়ী। ফুটপাতে একজন ব্যক্তি যদি সৎ ব্যবসা করতে গিয়ে বিপদে পড়ে এবং সেই ব্যবসায়ীকে যদি সেখান থেকে উচ্ছেদ করা হয়, সেই ব্যবসায়ী যদি না খেয়ে পেয়ে মারা যায় এবং ক্ষুধার যন্ত্রণায় সে যদি চুরি করে, এটার জন্য দায়ী হচ্ছে বাদশাহ। এটা ইসলামিক স্টোরি, ইসলামিক রুলস এরকমই হয়, কিন্তু ইসলামিক রুলস গুলো আমাদের জানা নাই। অতএব যাই হোক, আমরা যা বলছিলাম, ডিএমপি কমিশনার আমাদের হকারদের জন্য সুসংবাদ দিচ্ছেন, সেটা হচ্ছে যে তারা আর তাদের বিজনেস হারাতে হবে না, তাদের কর্মসংস্থান হারাতে হবে না, তারা যেভাবে আছেন আরামসে তারা তাদের বিজনেস চালিয়ে যেতে পারবেন। শুধু একটু জায়গা করে দিতে হবে, মানুষকে চলাফেরা করার জন্য একটু জায়গা করে দেবেন, সেটা তারা অবশ্যই দিবেন আমরা আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।